আমার কাছে না কি আছে, যা কিছু আছে তারই সব কিছু। যে আমার ভালোবাসবে, আমি যতটুকুই দিতে পারি অতটুকুই দেবো, বেশি কিছু না। আমার যতটুকুই আছে সম্পদ এতটুকুই তার, বুঝছেন? তাই লাখ টাকা মনে করবে সে।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়া।
মন ভালো?
জি ভালো।
আচ্ছা, এই যে ক্যামেরার সামনে আসলেন, কি কারণে আসলেন সেই কথাটা একটু শুনতে চাই আপনার,
হুম, আইসি কি কারণে, অনেক কষ্ট নিয়ে আইসি, বুঝছেন?
সেই কষ্টের কথাটা একটু বলেন না।
এই দেখেন, কাজকর্ম করতে পারি না, আগে তো কাজ করতাম মিশিং এর, ওই সে গার্মেন্টসে, গার্মেন্টসটা বন্ধ হয়ে গেছে অনেক দিনের, এর জন্য কাজ করতে পারি না। এখন আইসি একটা ভিডিওর সামনে, যে যদি একটা মনের মতন মানুষ পাই যে আমার পাশে থাকবে, আমার কিছু হেল্প করবে, সহযোগিতা করবে, মন ইচ্ছা করে, যদি ইচ্ছা করে নিজে ইচ্ছা মতন, তাহলে সে পারে। আর যদি কয় বিয়া করতে চাবো, এমন ভালো কথাবার্তা কই আমার পছন্দ যদি হয়, তাহলে বিয়া করতে চাইলে ইচ্ছা না, এই বিয়া করতে পারবে, সমস্যা নেই, অবশ্যই বসবো।
আচ্ছা, বিয়ে বসবেন আপনি? হ্যাঁ,
আরেকটা কথা কি শোনেন, আমি কতদিন আগে একটা ভিডিও করছি, একটা ভাই আমার দায়িত্ব নিছিল, কিছু টাকা পয়সা দিছিল।
হুম
সে জানি না সেই ভাইটা খালি কেমন জানি আর কি, মাঝে মাঝে রাগ হইয়া যায় তো, আর খারাপ অনেক কথা বলে তো, এর জন্য ভাইটা চলে গেছে।
হুম।
দোয়া যদি দয়া করেন যে আমারে বিয়ে করবেন, বিয়া করে আমার পাশে থাকবেন, আপনার আমি সব কথা শুনবো জানবো, আপনি আমার বিয়া করে পরে কিছু কইতে পারেন, এর আগে আপনি আমার খারাপ কথা বললেন, আপনি ফোন দিলে ফোন দিতে পারেন, সমস্যা নেই। এটাই।
আচ্ছা, এই যে ভিডিও করতে, মানে ভিডিও করার পরে মানুষ খারাপ কথা কি কারণে বলে একটু বলবেন?
জানি না কি কারণে বলে, হয়তো হ্যাঁ ভালো লাগে এর জন্য বলে। এটা বলা কি একেবারে গুরুত্বপূর্ণ বলেন তো? একটা মেয়ে তো অনেক কষ্ট করে তো ভিডিওর সামনে আসে। দেখেন কাজ কামে যাইতে পারি না, বাবু আছে ছোট ঘরে, বুড়া মা ডারে নিয়া কাজকর্ম করতে পারি না। আপনাদের মন চাইলে দুই এক পাঁচ হাজার পাঁচশো এক হাজার টাকা দিলেন, না দিলে না দিলেন, বাস। ফোন দিলে তো আপনাদের কথা বলবেন, আমি কথা বলবো, ফোন দিলেই তো আর টাকা দিতেছেন না, তাই না? ভালো লাগলে দিবেন, না দিলে না দিবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তাই না? কিন্তু এটা ভাবে না ফোন দিলেই খারাপ কথা বলে, এর জন্য ভালো লাগে।
আচ্ছা, এই যে খারাপ কথা বলে আপনাকে, আপনি আসলে আপনি এর আগে বলছিলেন যে আপনার একটা বিয়ে হয়েছিল, সেই স্বামী আপনাকে রেখে চলে গেছে।
হম, নড়াফা না। হুম,
আমরা সেই কথাগুলো একটু শুনতে চাই, আসলে মূলত কি কারণে আপনাকে রেখে চলে গেছে আপনার স্বামী?
দেখেন আমার আগে এক জায়গায় বিয়া হয়েছিল, আমার একটা বাবু আছে, তিন বছর একটা মাইয়া আছে, ঠিক আছে? বিয়া হয়েছে আমার স্বামী, আমি এরকম একটা মেয়ে যদি পরের বাসায় কাজ করি কিংবা গার্মেন্টসে যে কোনো একটা কাজ করি, মানুষ আজে বাজে কথা কইতেই পারে, কেননা দেশ দুনিয়ার কথা জানেনই তো আপনারা, বাংলাদেশে এখন কি চলতেছে। তাই আমি এর জন্য কাজে কর্মে যাই না, ওই যেই টাকা পাইতাম ওই টাকা নিয়ে নেশা পানি করতো, মায়ের ধর করতো, বুঝছেন, গাইল গালাজ করতো। এর জন্য আমি তার সংসার করি নাই, তালাক দিয়া দিছে আমার, আমি আইসা পড়ছি। তখন আমার বাবু পেটে, এখন আমাকে আর খোঁজ খবর নেয় না, সে তার মতন আছে, এখন আমাদের মতন আমি বাঁচতেছি।
এখন আসলে আপনি মূলত কি চাচ্ছেন?
চাই একটা মনের মতন মানুষ, টাকা পয়সা বাড়ি গাড়ি চাই না, শুধু একটা মনের মতন মানুষ চাই যে আমারে ভালোবাসবে, আমার সবটা যাই না শুই না, যে আমার পাশে রাখবে। দেখেন ভাই, টাকা পয়সা দেওয়া তো মানুষের সুখ পাওয়া যায় না, বুঝেন নাই? একটা মনের মতন মানুষ হইলে তার সাথে আমি দুঃখ সুখ আলাপ করতে পারবো, যে আমার কষ্টর মাঝে একটু কষ্টটা ভাগ করে নিবে, আমার কষ্ট হইলে তার কষ্ট লাগবে। এরকম মানুষ পাইলে সে বুড়ো হোক জোয়ান হোক যেই রকমই হোক, সে শুধু আমার মনের মতন হইলেই হবে, বেশি কিছু না।
আচ্ছা, এই যে মনের মতো চাইলেন আপনি, আহ, আমরা যতটুকু জানি যে আসলে মনের মতো তো চাওয়ার শেষ নাই, তাই না?
হুম হুম
তো এই যে এ- কিছুক্ষণ আগে বলছিলেন একজন আহ, লোক আপনার দায়িত্ব নিয়েছিল, সে কিছু টাকা পয়সাও দিয়েছিল, তো সেই লোকটা কি আপনার মনের মতো ছিল কি?
হুম হ্যাঁ হ্যাঁ দিছে দিছে। হ্যাঁ পারফেক্ট, অনেক সুন্দর ছিল সে, কিন্তু তার ব্যবহারটা আমার কাছে ভালো লাগে নাই। সে আমার, আমি কয়দিন কথা বলছে, দুই চার দিন পাঁচ দিন যা দেশে দোয়া করে আল্লাহ তার অনেকটা ভালো রাখুক, নামাজ পড়া পাঁচ ওয়াক্ত দোয়া করব। আমার মাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দোয়া করে তার জন্য। কিন্তু সে একটা জিনিস এই খারাপ কথা বলছে আমারে, আমি বলছি বিয়া করেন তারপরে আপনার সাথে আমি সবকিছু শেয়ার করব, কিন্তু সে বলছে কি না, এই সবই বলে আর কি। এর জন্য আর কি আমি ভিডিওর সামনে আর আইতে চাই নাই। তারপরেও কলাম আমার আম্মুটা মুখের দিক দেখে আমার বাচ্চার, এর জন্য আইছি। দেখেন ভাই, দয়া করে যেই হোক আমার পাশে যদি থাকেন, দয়া করে বিয়ার পরে আপনারা যা বলবেন সবকিছুই শুনতে রাজি আছি। একটা মেয়ে চায় কি একটা স্বামীর ভালোবাসা, সে চায় না যে ভালো মেয়ে কখনো তার খারাপ দিকে যাইতে, বুঝছেন? পেটের দায় আমরা প্রতিবেদনের সামনে আইছি, ভালো খারাপ সবার ভিতরেই আছে। প্রতিবেদনে যারা আছে তারা সবাই ভালো না আর সবাই খারাপ না, ঠিক আছে? ভালো খারাপ মিলাই আছে, আপনারা সেটা বুঝা নিতে হবে কে ভালো কে খারাপ, সেটা যাচাই বাছাই করে নিতে হবে।
আচ্ছা, আমি তো জানি যে আপনি খুব ভালো, ভদ্র এবং যে আপনার কথাগুলো স্মার্ট।
হুম হুম
হ্যাঁ, তো আসলে এই যে আপনার স্বামী আপনাকে এ, রেখে চলে গেছে একটা বাচ্চা রেখে, এটাই তো, তাই না?
হুম হুম
তো আসলে এখন কি বিবাহিত চাচ্ছেন না অবিবাহিত চাচ্ছেন, কেমন বয়সের চাচ্ছেন সেটা একটু বলেন।
শোনেন, বিবাহিত বলতে দেখেন কতজনের ঘরে বউ আছে কিন্তু স্বামীর, তারপরও আরেকটা কেন করে না মানুষ আছে না, যদি তারে সামলাই আমারে যদি নিতে চায় তাহলে পারবে, তাদের খাওয়ান খরচ দেবে, আমার অল্প দিলেই হবে। আর দেখা যায় যাদের বউ নাই, মারা গেছে, তালাক হইয়া গেছে, যারা বিয়া করে নাই, বুড়ো হোক জোয়ান হোক যেরকমই হোক, সে যদি আমার বিয়া করতে চায় আমি রাজি।
আচ্ছা, কেমন বয়সের লোক হলে আপনি বিয়ে বসবেন?
এই যে পঞ্চাশ ষাট সত্তর যেই রকমই হোক, চল্লিশ তিরিশ বছর যেইরকমই, আর কি আমার ভালোবাসতে হবে। আমার কষ্টটা সে বুঝতে হবে যে মেয়েটা কষ্ট পাইতাছে, এইটা বুঝবে না যে না তার আমি আনন্দ ফুর্তি করেই চলে যাব, আমার কষ্টটা আপনি বুঝতে হবে। এরকম একটা মানুষ। আমার বাবু আছে, আমার বাবুর দায়িত্বটা নিলেই হবে। আমি টাকা পয়সা বাড়ি গাড়ি চাই না, কিছু চাই না।
আচ্ছা, সব মেয়েরা তো টাকা পয়সার লোভী, আপনি টাকা পয়সা কেন চাচ্ছেন?
না না না, টাকা পয়সা দিয়ে ভালোবাসা পাওয়া যায় বলেন? টাকা পয়সা মানুষের কখনো ভালোবাসা পাওয়া যায় না। মানুষের যে ভিতরের একটা ভালো লাগা ভালোবাসা একটা জিনিস, সেইটা একটা মানুষই বুঝতে পারে, বুঝছেন? আর একটা মানুষের ভিতরে কি চায় কি না চায়। টাকা পয়সা কয়দিন থাকে দেখেন, কোটিপতি লোক আছে তার কাছে ভালোবাসা নেই, ফকিন্নি রাস্তায় ভিক্ষা করে তারও ভালোবাসার অভাব নেই, ঠিক আছে? তা আমি ওরমই একটা মানুষ চাই যে আমার ভালোবাসা দেখে আমার ভালোবাসবে।
আচ্ছা আপু, আপনার ভালোবাসা দেখে যে আপনাকে আপন করে নেবে, আপনি তাকে কি দিবেন, মানে আপনার কাছে সে কি পাবে, একটু মন খুলে কথাটা বলবেন।
হুম
আচ্ছা, আপনার যতটুকু ভালোবাসা আছে সেই ভালোবাসাটা তো কেউ কোটি টাকা দিয়েও কেউ চাইলেও পারবে না,
হুম
এখন ছাড়বা।
পাবে না। কিন্তু আসলে যে আপনার এই কোটি মানে অমূল্য রতনটা কিভাবে পাবে সেটা একটু বলেন
সে আমার মনের মতন হতে হবে, যার যার তার আমারে দেবে।
পাইছিস চেকলি দেখি।
বলেন।
হ্যাঁ।
আচ্ছা, এই যে কোটি টাকা দিয়েও আপনার ভালোবাসা, আপনি যেই অমূল্য রতনগুলো আছে আপনার কাছে, সেগুলো কে পাবে, কিভাবে পাবে সেটা একটু বলেন তো।
হুম। কিভাবে পাবে? সে আমার ভালোবাসতে হবে, আমার কষ্টের মাঝে তার কষ্ট আইসা তার সুখ গুণা ঢাইলে দেবে, তাইলে আমার সবকিছু পাবে। আমার আমার সম্পদটা সে, এইটা একটা কথা। অমূল্য সে কিভাবে পাবে দেখেন, আমার সে ভালোবাসবে, আমার একটা বাচ্চা আছে তারে ভালোবাসবে, আমি আর বেশি কিছু চাই না, এতটুকু দিলেই সে আমার সবকিছুই পাইয়া যাবে, বুঝছেন? এর বেশি তো আর কিছু না যে লাখ লাখ টাকা চাইতাছি, আমার যতটুকু কিছু আছে আমি তারে সবকিছু দিয়ে আমি ভালোবাসতে চাই, বুঝছেন?
যোগাযোগের নাম্বারটা যদি একটু বলতেন।
ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন
আচ্ছা, তো সেই নাম্বারটা একটু বলেন, বলতে পারেন?
না আপনি বইলা দেন।
আপনারা আপনাদের নিজ দায়িত্বে তার সাথে যোগাযোগ করবেন। ইউটিউব কর্তৃপক্ষ এ ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সহযোগিতা করবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।